আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি রান্না করা মাংস দিয়ে মুচমুচে কুড়মুড়ে আকর্ষণীয় ডিজাইনের একটা পিঠা তৈরি করব। এই পিঠাটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। চাইলে কিন্তু রান্না করা মাংস দিয়ে মাত্র 10 মিনিটে এই পিঠা তৈরি করে সবার মন জয় করে নিতে পারেন। যে দেখবে সেই কিন্তু খেতে চাইবে, লোভ সামলাতে পারবে না। একদম সহজ রেসিপিতে শেয়ার করার চেষ্টা করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের নতুন রেসিপি। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে 2.5 কাপ পানি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। এবার এই পানিটাকে ঢাকনা দিয়ে ডেকে অপেক্ষা করব বলক আসার আগ পর্যন্ত। মাংস দিয়ে জাল পিঠা তৈরি করার জন্য আমাকে প্রথমে একটা খামির তৈরি করতে হবে, তার জন্য পানিটা বসিয়ে দিয়েছি চুলায়। পানিটা বলক চলে আসছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ আটা, প্যাকেটের আটা দিয়ে দিচ্ছি। চাইলে এখানে ময়দা অথবা চালের গুঁড়িও দিতে পারেন। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু গুটি বা দলা দলা থাকতে পারে। ভালোভাবে মেশানো হয়ে গেলে এটাকে ঢাকনা দিয়ে ডেকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবেন, চুলার আঁচটাকে একদম লোতে করে। তারপর এটাকে একটা ছড়ানো প্লেটে রেখে দিতে হবে ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পর এই খামিরটাকে আমি ভালোভাবে ময়ান করে নিচ্ছি। হাতে অল্প তেল লাগিয়ে ভালোভাবে ময়ানটা করে নেব, এতে করে এই খামিরটা হাতে লাগবে না। খুব ভালোভাবে কিন্তু ডলে ডলে ময়ানটা করে নিতে হবে। আমি 3 থেকে 4 মিনিট সময় নিয়ে ভালোভাবে এই ডোটাকে ময়ান করে নিয়েছি। এবার এখান থেকে অল্প একটু ডো হাতে নিয়ে একটা বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। আর এদিকে আমি ভিতরে যে পুরটা রেডি করছি ওইটা দেখিয়ে দিচ্ছি, এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আমি হচ্ছে বাসায় বট বা বুড়ি যাই বলেন ওইটা রান্না করেছিলাম, দুইবার খাওয়ার পর অল্প একটু ছিল, ভাবলাম এটা দিয়ে একটা পিঠা তৈরি করি। যেহেতু বটের পরিমাণ অল্প একটু ছিল তার জন্য আমি এখানে আরেকটু আলু কেটে এটাকে ভালোভাবে রান্না করে নিয়েছি। আর এটাকে আমি পুর হিসাবে ব্যবহার করব। আর এটা খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল, আর দেখেও তো মাশাআল্লাহ বুঝতে পারছেন কতটা লোভনীয়। এবার এই পুরটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আপনারা চাইলে রান্না করা মাংস থেকে কয়েক টুকরো মাংস নিয়ে এইভাবে এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। চাইলে কিন্তু নতুন করে মাংসের খিমা বানিয়ে এটা তৈরি করতে পারেন, আবার চাইলে আলু দিয়েও কিন্তু এই পুরটা রেডি করতে পারেন। এবার অল্প একটু ডো আমি হচ্ছে একটা বোর্ডের উপর নিয়ে বেলুন দিয়ে বেলে একটা রুটি তৈরি করে নিচ্ছি। আর এই রুটিটা কিন্তু আমরা নর্মাল যে রুটিটা খাই তার চেয়ে একটু মোটা হবে।
এত বেশি পাতলা হবে না। আমি রুটির থিকনেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটুকু হবে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন রুটিটা কেমন হবে। এবার হচ্ছে একটা বয়মের যে ক্যাপগুলো আছে ওইগুলো নিয়েছি, আর এটা দিয়ে আমি ছোটো ছোটো রুটি তৈরি করে নিয়েছি। একটা রুটি দিয়ে আমি হচ্ছে চারটা ছোটো রুটি তৈরি করেছি। আর এইভাবে সবগুলো আমি প্রথমে রুটি তৈরি করে নিয়েছি, তারপর হচ্ছে নাস্তাটা বানিয়ে নিচ্ছি বা পিঠা যাই বলেন। আর এবার হচ্ছে একটা ছোটো রুটি মাঝখানে আমি রেখে দিচ্ছি। একটা পিঠা তৈরি করার জন্য দুইটা রুটি লাগবে। আর এটার মধ্যে আমি যে পুরটা রেডি করে রেখেছি একটা চামচের সাহায্যে অল্প একটু পুর দিয়ে দিচ্ছি, এত বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু সাইড দিয়ে বের হয়ে যাবে। ঠিক মাঝখানটাতে দিয়ে দিব। তারপর হচ্ছে একটু হাতে পানি লাগিয়ে আমি হচ্ছে পুরো রুটির সাইডে লাগিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে আরেকটা রুটি উপর থেকে সিল করে দিচ্ছি। যদি আপনারা এভাবে পানিটা লাগিয়ে দিন তাহলে কিন্তু এটার সিলটা খুব সুন্দরভাবে হবে, ভাজার সময় কিন্তু ভিতরের পুরটা বের হয়ে যাবে না। খুব সুন্দরভাবে সিল করে দেওয়ার পর একটা কাঁটা চামচ দিয়ে এভাবে আমি একটু ডিজাইন করে নিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, তবে দেখতে অনেক বেশি সুন্দর দেখা যায় এভাবে করলে। আমি হচ্ছে সাইডগুলো একটা নাইফ দিয়ে কেটে নিয়েছি, আমি পাতার শেপ দিব। আমি এভাবে পিঠাটা তৈরি করেছি, আপনারা যে কোনো ডিজাইনে পিঠা তৈরি করতে পারেন। একটু খেয়াল করে দেখবেন এই পাতার ডিজাইনটা কিন্তু একদমই সহজে কেউ বানিয়ে নিতে পারবে। এরকম আকর্ষণীয় ডিজাইনের পিঠা যদি আপনি মেহমান আপ্যায়নে বা কোনো অনুষ্ঠানে বানান তাহলে কিন্তু সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। আর এটা বানানো কিন্তু একদমই সহজ, কোনো ব্যাপার না। আপনারা বিকেলের নাস্তায় কিন্তু এভাবে বানিয়ে নিতে পারেন খুব সহজে, দেখতেও লোভনীয় হবে। যে খাবারটা দেখতে সুন্দর এটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে। সবগুলো পিঠা আমি এইভাবে তৈরি করে নিয়েছি আর খুবই সহজ, আর দেখতেও কিন্তু মাশাআল্লাহ অসাধারণ লাগছিল সবগুলো পিঠা যখন তৈরি হয়ে গেছে। এবার চুলায় একটা কড়াইয়ে পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি। তারপর হচ্ছে একটা একটা করে পিঠা দিয়ে দিচ্ছি। আমি যেহেতু কড়াইয়ে পিঠাগুলো ভেজে নিয়েছি, একসাথে 3টা পিঠার চেয়ে বেশি ভাজা যায় না। যদি আপনারা ফ্রাই প্যানে এগুলা ভাজেন তাহলে কিন্তু একসাথে অনেকগুলো পিঠা ভেজে নিতে পারবেন। পিঠাগুলো কয়েকটা বেছে আমি খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আর সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার আজকের এই রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ পেজটাকে ফলো করে দিবেন। পিঠাগুলো একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, না হলে কিন্তু উপর থেকে কালার চলে আসবে, বাট এগুলা ক্রিস্পি হবে না।
পিঠাগুলো খুব সুন্দর একটা কালার চলে আসছে, সেই সাথে কিন্তু এগুলো অনেক বেশি ক্রিস্পি হয়ে গেছে। আর এবার হচ্ছে তেল ঝরিয়ে পিঠাগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর সেমভাবেই কিন্তু সবগুলা পিঠা আমি ভেজে নিয়েছি। রান্না করা মাংস দিয়ে একটা পিঠার রেসিপি শেয়ার করেছিলাম, আপনারা সবাই এত বেশি পছন্দ করেছেন যে আমি ভাবলাম আরেকটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আজকের এই পিঠাটা আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, না করলে কিন্তু পুরাই মিস করবেন। আর এই পিঠাগুলো ভাজার পর কিন্তু ফুলে আরও ডবল হয়ে যায়। আর পিঠাগুলো দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ এত বেশি সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছে। একটা পিঠা আমি ভেঙে দেখাচ্ছি। আর যদি আমার রেসিপি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর সেই সাথে সাবস্ক্রাইব করে দিবেন, আবারও বলছি। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি রান্না করা মাংস দিয়ে দারুণ মজাদার আকর্ষণীয় ডিজাইনের একটা পিঠা বা নাস্তা যাই বলেন তৈরি করে দেখাবো। এই পিঠাটা দেখতে যতটা আকর্ষণীয়, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজার হয়। একদম সহজ রেসিপিতে শেয়ার করার চেষ্টা করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে, সেই সাথে সহজও লাগবে ইনশাআল্লাহ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুরু করি আজকের নতুন ভিডিও। পিঠা তৈরি করার জন্য প্রথমে আমাকে একটা সফট do তৈরি করতে হবে। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ হচ্ছে ভিজা চালের গুঁড়ি। চুলার আঁচটাকে একদম মিডিয়াম টু লো এর মধ্যে রেখে হচ্ছে এই গুঁড়িগুলোকে ভেজে নিব একদম জোর জোরে করে। ভিজা চালের গুঁড়ি হলে কিন্তু ভেজে নিতে হবে। এখানে শুকনো চালের গুঁড়ি যদি ইউজ করেন তাহলে কিন্তু এটা ভেজে নেওয়ার কোনো দরকার নেই। আর আটা এবং ময়দা দিয়েও কিন্তু তৈরি করা যায়। চুলায় একটা প্যানে আমি 1.5 কাপ পানি দিয়ে দিচ্ছি, সেই সাথে স্বাদ মতো লবণ দিয়ে এটাকে ডেকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। পানিটা যখন এরকমভাবে ফুটে উঠছে তখন এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ভিজা চালের গুঁড়িগুলো। গুঁড়িগুলো দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে আমি হচ্ছে একটা কাই বানিয়ে নিচ্ছি। এটা কিন্তু এ পর্যায়ে এসে খুব ভালোভাবে নেড়ে ছেড়ে মিশিয়ে নিতে হবে পানিটার সাথে। আর চুলার আঁচটাকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রাখতে হবে। এই পর্যায়ে যদি চুলার আঁচটাকে বাড়িয়ে দেন তাহলে কিন্তু নিচে পড়ে যাবে। খুব ভালোভাবে দেখেন মেশানো হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 5 মিনিট পর কিন্তু একটা চড়ানো প্লেটে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। হাত দিয়ে স্পর্শ করা যায় এরকম একটা গরম আছে। তারপর এটাকে আমি ভালোভাবে ময়ান দিয়ে নিয়েছি। 4 থেকে 5 মিনিট সময় নিয়ে এটাকে ময়ানটা করে নিতে হবে, যাতে করে এই ডোটা অনেক বেশি সফট হয়। একদম ঠান্ডা করা যাবে না, হালকা কুসুম গরম থাকা অবস্থায় হাত দিয়ে স্পর্শ করা যায় এরকম গরম থাকা অবস্থায় কিন্তু এটাকে ময়ান করে নিতে হবে।
ডোটা কিন্তু ময়ান করা হয়ে গেছে। এটাকে আমি আবারও 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি, এতে করে এই ডোটা একদম সফট হয়ে যাবে।
আর
এখন হচ্ছে ভিতরে যে পুরটা ওটা রেডি করে নিব। তার জন্য চুলায় একটা প্যানে 1 টেবিল চামচ তেল, সেই সাথে 1 চিমটি জিরা দিয়ে দিচ্ছি।
জি
জিরাটা যখন খুব সুন্দর একটা স্মেল আসে তখন এখানে 2 টেবিল চামচ হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। চাইলে পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি 1 টেবিল চামচ, সেই সাথে হলুদের গুঁড়া আর লাল মরিচের গুঁড়া আর হচ্ছে ধনিয়া গুঁড়া, জিরে গুঁড়া আর সবগুলো মশলা কিন্তু হাফ চামচ করে দিয়ে দিচ্ছি। সেই সাথে স্বাদ মতো লবণও দিয়ে দিচ্ছি। এবার সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। 2-3 মিনিট কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ হচ্ছে একদম কুচি করে রাখা গরুর মাংস। আপনারা চাইলে সেমভাবে রান্না করা মাংস থেকে 4-5 টুকরা মাংস নিয়ে ভালোভাবে ছোট টুকরো করে এভাবে রান্নাটা করে নিতে পারেন। আমি প্রায় 7 থেকে 8 মিনিট এই রান্নাটা করে নিয়েছি। তারপর কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দরভাবে হয়ে গেছে। মাংসগুলো যেহেতু একদম ছোটো আর সেই সাথে কুচি করে দিয়েছি, এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। চাইলে আপনারা এখানে বিভিন্ন ধরনের সবজি অ্যাড করতে পারেন। আমি অল্প একটু সবজি অ্যাড করছি, এতে করে এটার টেস্ট আরও বেশি বেড়ে যায়। আপনারা চাইলে শুধু সবজি দিয়েও কিন্তু এই নাস্তাটা বা পিঠাটা বানিয়ে নিতে পারেন। অসম্ভব মজার হয়, একবার হলে বাসায় ট্রাই করে দেখবেন, না হলে কিন্তু পুরাই মিস করবেন।
আর
এখন হচ্ছে পানি দিয়ে দিয়েছি, এটা মাংসটা ভালোভাবে যাতে সিদ্ধ হয়ে যায়। আর এটা বাসায় মেহমান আসলে একবার যদি তৈরি করে দেন, মেহমান তো একদম অবাক হয়ে যাবে, দেখতে এত সুন্দর হয় আর সেই সাথে খেতে তো মাশাআল্লাহ অসাধারণ অসাধারণ। আমি এখানে কিছু হচ্ছে মরিচ কুচি, কাঁচা মরিচ কুচি দিয়ে দিচ্ছি, আর সেই সাথে হচ্ছে চিলি ফ্লেক্স আর চাট মশলা দিয়ে দিচ্ছি। আর ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, যতক্ষণ পর্যন্ত না তেলটা ছেড়ে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এগুলা ভেজে নিতে হবে। তবে অতিরিক্ত তেল দেওয়া যাবে না, একদম কম তেলে এই রান্নাটা করতে হবে। আবারও কিছুটা কাঁচা মরিচ, সেই সাথে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে এটাকে রেখে দিচ্ছি। আর এই সাইডে দেখেন আমার ডোটা কিন্তু অনেক বেশি সফট হয়ে আসছে। সবগুলা পিঠা আমি বানিয়ে নিয়েছি। এখন আমি আপনাদের সাথে একটা শেয়ার করছি কিভাবে এই পিঠাটা আমি বানিয়েছি। প্রথমে অল্প একটু লেজি বা ডো হাতে নিয়ে এরকমভাবে হাত দিয়ে চেপে চেপে একটা বাটির মতো করে নিয়েছি। তারপর মাঝখানে হচ্ছে পোরটা দিয়ে দিয়েছি। পোরটা দেওয়ার পর 4-5টা হচ্ছে আমি একসাথে সিল করে নিয়েছি। তারপর হাত দিয়ে এভাবে চেপে চেপে হচ্ছে আমি একটা গোল বলের মতো করে নিচ্ছি। তারপর একটা পরসেপ দিয়ে আমি ডিজাইনটা করে নিয়েছি। যে কোনোভাবে এই ডিজাইনটা করা যায় আর দেখতে তো মাশাআল্লাহ একদম কম সময়ে কিন্তু ডিজাইনটা করা যায়। যে ডিজাইনটার জন্য অনেক বেশি সময় লাগে ওরকম না। দেখতেই পারলেন পিঠাটা কত সহজে আমার তৈরি হয়ে গেছে। আর সেমভাবেই তো সবগুলা বানিয়ে নিয়েছি। অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন, দেখেন মাশাআল্লাহ পিঠাগুলো এত বেশি সুন্দর হয়েছে। এখন হচ্ছে চুলায় একটা প্যানে পর্যাপ্ত হচ্ছে তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ে। তারপর হচ্ছে একটা একটা দিয়ে দিচ্ছি। আমি একসাথে 3টা 4টা করে ভেজে নিয়েছি। এগুলাকে একটু সময় নিয়ে সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে।
আমি যেহেতু কড়াইয়ে পিঠাগুলো ভেজেছি যার জন্য 3টা 4টার উপরে কিন্তু ভাজা যায় না। যদি আপনারা ফ্রাই প্যানে এগুলোকে ভেজে নেন তাহলে একসাথে অনেকগুলো পিঠা ভেজে নিতে পারবেন। পিঠাগুলো তো আমি খুব সুন্দর একটা নাইস গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা হচ্ছে আমার চ্যানেলে আজকে নতুন আছেন তারা চাইলে কিন্তু আমার রেসিপি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিতে পারেন।
জি।
আর যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের কাছে এই পিঠাগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিতে কিন্তু ভুলবেন না। সবগুলো পিঠা হয়ে গেছে মাশাআল্লাহ। পিঠাগুলো এত বেশি ক্রিস্পি হয়েছে, উপরটা একদম ক্রিস্পি আর ভিতরটা হচ্ছে জুসি। একটা পিঠা হচ্ছে আপনাদের সাথে ভেঙে শেয়ার করছি। আমি একদম সহজ রেসিপিতে শেয়ার করার চেষ্টা করছি। আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে, সেই সাথে সহজও লেগেছে। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Najma special recipe. আমার আজকের রেসিপি দোকানের মতো মুচমুচে রসালো খাজা বা গজা। A to Z রেসিপিটা শেয়ার করার চেষ্টা করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুরু করি আজকের নতুন রেসিপি। খাজা তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে 1 কাপ ময়দা নিয়েছি। আমি আজকে ময়দা দিয়ে তৈরি করব, চাইলে কিন্তু আটা দিয়েও তৈরি করা যায়। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ হচ্ছে রেগুলার রান্না করা তেল, সেই সাথে স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ ভালোভাবে হাত দিয়ে ঘষে ঘষে মাখিয়ে নিতে হবে। শুকনো উপকরণগুলো মাখানোর মধ্যেই কিন্তু বোঝা যাবে যে আপনার এই খাজাটা কতটা ক্রিস্পি হবে। শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মাখানো হয়েছে কিনা সেটা বোঝার জন্য ময়দাগুলোকে মুঠ দেওয়ার পর শক্ত হয়ে যায়, আবার চাপ দিলে ভেঙে যায়, এরকম একটা পর্যায়ে যদি আসে তাহলে একদম পারফেক্ট হয়েছে। আর এখন হচ্ছে অল্প অল্প পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। ঠিক যেরকম ডো আমরা রুটি পরোটার জন্য তৈরি করি, তবে অল্প অল্প পানি দিয়ে কিন্তু এই ডোটা তৈরি করতে হবে। খাজা তৈরি করার জন্য এই যে ময়ানটা, এটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে। খুব ভালোভাবে কিন্তু ময়ানটা দিয়ে নিয়েছি। এখন যেটা করব, অল্প একটু তেল দিয়ে ভালোভাবে ডোটাকে মিশিয়ে নিয়েছি। এরপর এটাকে একটা ঢাকনা দিয়ে আমি রেস্টে রেখে দিব কিছু সময়ের জন্য। তেলটা দিলে এই ডোটা অনেক বেশি সফট হবে, ড্রাই হয়ে যাবে না। ডোটাকে রেস্টে রেখে আমি হচ্ছে একটা শিরা তৈরি করে দিব। তার জন্য 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি একটা প্যানে। এর সাথে 1 কাপ পানি দিয়েছি। 1 কাপ চিনির জন্য 1 কাপ পানি দিলে এই শিরাটা খাজার জন্য একদম পারফেক্ট হবে। 2 থেকে 3টা বলক আসার পরেই কিন্তু শিরাটা একদম রেডি হয়ে যাবে।
আর এখন এর মধ্যে ফ্লেভারের জন্য আমি দিয়ে দিচ্ছি 2টা এলাচ মুখটাকে ফাটিয়ে। আপনারা চাইলে এখানে এলাচের পরিবর্তে এলাচ গুঁড়োও দিতে পারেন। কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর বলক চলে আসছে। এই শিরাটা কিন্তু একতার বা দুইতার হওয়ার দরকার নেই। হাত দিয়ে এরকমভাবে দেখলে যখন বুঝবেন যে একটু বাড়ি বাড়ি হয়ে আসছে, মানে এই শিরাটা একটু ঘন টাইপের হয়ে আসছে, তখনই এটা নামিয়ে নেবেন। শিরাটা ঠান্ডা হওয়ার পর চিটচিটে যাতে না হয়ে যায় তার জন্য এক ফালি লেবুর রস দিয়ে দিচ্ছি। শিরাটা একদম রেডি, এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন হচ্ছে খাজাগুলোকে বানিয়ে নিয়েছি। আর এই ডোটা দেখেন অনেকটাই সফট হয়ে গেছে 10 মিনিট পর। আমি এটাকে হাতে আবারও কিছুটা ময়ান করে নিয়েছি। একটা পিঠা বানানোর যে বোর্ডগুলো আছে এটা নিয়ে নিচ্ছি। আমি আবারও কিছুক্ষণ এই ডোটাকে ময়ান করে নিচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই টিপসগুলো আমি একদম ডিটেলসে শেয়ার করছি, আর আমার খাজাগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে। যতটা মুচমুচে ঠিক ততটাই রসালো হয়েছে। এখন এই ডোটা থেকে আমি লেজি কেটে নিব। 1 কাপ ময়দা থেকে 5টা লেজি কেটে নিচ্ছি। একটা একটা ডো হাতে নিয়ে এরকম গোল বলের মতো করে নিচ্ছি। আর এগুলাকে আমি ঢেকে রেখে দিচ্ছি, না হলে কিন্তু এগুলা ড্রাই হয়ে যাবে। আর একটা বোর্ডে নিয়ে রুটি তৈরি করে নিচ্ছি। আর এই রুটিগুলা কিন্তু নর্মাল রুটির মতোই হবে। এই রুটিগুলা বেলার সময় কিন্তু কর্নফ্লাওয়ার দিয়ে আমি বেলে নিয়েছি, ময়দা দিয়ে বেলে এতটা ভালো রেজাল্ট আসে না। আর এইভাবে সবগুলা রুটি আমি বেলে নিয়েছি। আর সবগুলা রুটির থিকনেস কিন্তু একই রকম, একদম পাতলা করে আমি বেলে নিয়েছি। দেখেন আমি সবগুলা রুটি তৈরি করে নিয়েছি। এগুলাকে একটা সাইডে আমি রেখে দিচ্ছি। যে কোনো খাবার বাহিরের চেয়ে ঘরে তৈরি করে খেলে কিন্তু এটা স্বাস্থ্যসম্মত হয়। একটা রুটি আমি বোর্ডের উপর নিয়ে নিচ্ছি, তার উপর কিছুটা তেল দিয়ে দিচ্ছি। রেগুলার রান্না করা তেলটাই দিয়ে দিচ্ছি। আমি দিয়ে ভালোভাবে রুটিটার উপর হাত দিয়ে ঘষে লাগিয়ে নিচ্ছি। পুরো রুটির মধ্যে আমি তেলটাকে হাত দিয়ে লাগিয়ে নিচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। লেয়ারগুলো ঠিকঠাক রাখার জন্য এই কাজগুলো কিন্তু খুবই জরুরি। তারপর হচ্ছে আমি এখানে দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার, দিয়ে আবারও হাত দিয়ে ঘষে পুরো রুটির উপর লাগিয়ে নিয়েছি। চাইলে এখানে ময়দাও দিতে পারেন, তবে কর্নফ্লাওয়ার দিলে এটা ভালো। আবারও উপরে একটা রুটি দিয়ে দিচ্ছি। আবার এটা উপরে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে হাত দিয়ে আবারও পুরো রুটির গায়ে এভাবে হচ্ছে তেলটা লাগিয়ে নিয়েছি।
তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আমি একটু বেশি পরিমাণে দিয়েছি, যার ফলে লেয়ারগুলো একদম সুন্দরভাবে বোঝা যাচ্ছে ভাজার পর। আবারও একটা রুটি দিয়ে দিচ্ছি, আর সেমভাবে সবগুলো রুটি আমি এভাবে দিয়ে দিচ্ছি। এই কাজটা একটু মনোযোগ সহকারে করতে হবে। সবগুলো রুটি কিন্তু এভাবে সেট করা হয়ে গেছে। এখন উপরে যে রুটিটা, এর মধ্যেও কিন্তু আমি অল্প একটু তেল দিয়ে ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি। আবার এর উপর কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, আবার হচ্ছে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবগুলা রুটি খুব সুন্দরভাবে আমি কর্নফ্লাওয়ার আর হচ্ছে তেল দিয়ে ব্রাশ করে সেট করে নিয়েছি। এখন যেটা করতে হবে, সবগুলা রুটি এক সাইড থেকে ধরে হচ্ছে রোল করে নিতে হবে। আর এই রোলটা কিন্তু হাত দিয়ে চেপে চেপে করতে হবে, যাতে লুজ না হয়ে যায়। একদম টাইট করে রোলটা করতে হবে। রোলটা কিন্তু হয়ে গেছে। আর এই যে সাইডের অংশটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমি পানি লাগিয়ে নিচ্ছি। পানি লাগিয়ে খুব সুন্দরভাবে এটাকে সিল করে নিতে হবে, না হলে কিন্তু ভাজার সময় লেয়ারগুলো কিন্তু খুলে যাবে। দেখেন আমি খুব ভালোভাবে এই কাজটা একদম সাবধানে করতে হবে। খুব ভালোভাবে কিন্তু এটাকে রোল করে নিয়েছি। একটা নাইফের সাহায্যে আমি হচ্ছে লেজি কেটে নিচ্ছি। চাপ দিয়ে কিন্তু এটা কাটা যাবে না, তাহলে লেয়ারগুলো একসাথে লেগে যাবে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, সবগুলো লেয়ার কিন্তু একদম স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। সবগুলো আমি লেজি কেটে নিয়েছি, আর দুই সাইডের যে অংশটা এটা রেখে দিচ্ছি। এখন হচ্ছে অল্প একটু কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছি, হাত দিয়ে হালকা হাতে চাপ দিয়ে নিচ্ছি। এত জোরে কিন্তু চাপ দেওয়া যাবে না, বেলা যাবে না। আমি একটা বেলুনের সাহায্যে এটাকে বেলে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে বেলে নিয়েছি। এত পাতলা করে এগুলা বেলা যাবে না, একটু মোটা টাইপের হবে। আর এভাবেই কিন্তু সবগুলা বেলে নিয়েছি। আমি আপনাদেরকে আরেকটা দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। প্রথমে হাত দিয়ে এভাবে একটু চাপ দিয়ে তারপর বেলুন দিয়ে বেলে নিতে হবে। এটা কিন্তু পাতলা করা যাবে না, অনেকটাই মোটা থাকবে। চুলায় একটা প্যানে পর্যাপ্ত তেল দিয়েছি। তেলটা হালকা কুসুম গরম করে নিতে হবে, এত বেশি গরম করা যাবে না। একটা একটা করে আমি 4টা 5টা একসাথে ভেজে নিচ্ছি। দেওয়ার পর উপর থেকে চামচ দিয়ে তেল দিয়ে দিচ্ছি, আর এগুলো এমনিতেই উপরে বেশি আসছে দেখেন। তারপর এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তেল জড়িয়ে এগুলোকে উঠিয়ে নিয়েছি। আর মাশাআল্লাহ সবগুলা লেয়ার দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন চিনির শিরা এগুলাকে ডুবিয়ে নিচ্ছি। আর সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর হ্যাঁ, আমার আজকের রেসিপিটা যদি আপনারা ফেসবুক পেজটাকে দেখে থাকেন তাহলে প্লিজ পেজটাকে ফলো করে দিবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিতে কিন্তু ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাজমা, নাজমা স্পেশাল রেসিপিতে সবাইকে welcome জানিয়ে শুরু করছি আমার আজকে নতুন রেসিপি। আজকে আমি একটা ডিম আর সুজি দিয়ে বিকেলের জন্য দারুণ মজার একটা নাস্তা তৈরি করে দেখাবো। বাসায় মেহমান আসলে মাত্র 10 মিনিটে ঝটপট তৈরি করে নিতে পারবেন কম উপকরণে সুজি দিয়ে মজাদার এই নাস্তাটা। সুজির এই নাস্তাটা উপরটা হচ্ছে ক্রিস্পি আর ভিতরটা হচ্ছে সফট, অনেকটা কেকের মতো। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা একদিন বানিয়ে চাইলে কিন্তু 4 থেকে 5 দিন স্টোর করে রেখে দিতে পারবেন। একদম সহজভাবে বোঝানোর চেষ্টা করছি, আশা করছি সবার অনেক বেশি ভালো লাগবে আর সহজও লাগবে ইনশাআল্লাহ। তাহলে আর কথা না বাড়িয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে শুরু করা যাক আজকের নতুন রেসিপি। নাস্তাটা তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ সুজি। আমি এখানে নর্মাল যে ছোটো দানার সুজিটা হয় ওইটা নিয়েছি, আর সেই সাথে 1 কাপ নিয়ে নিয়েছি আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে এখানে ময়দাও নিতে পারেন। সেই সাথে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমের পরিমাণ যদি বাড়িয়ে নেন তাহলে কিন্তু বাকি উপকরণগুলো বাড়িয়ে নিতে হবে। এখানে আমি 1/4 কাপ হচ্ছে চিনি দিচ্ছি। আপনারা চাইলে এখানে চিনিটাকে গুঁড়ো করেও দিতে পারেন, আর মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। আপনারা চাইলে ডিম আর চিনিটাকে আলাদাভাবে ফেটিয়ে নিতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ হচ্ছে তেল। আমি এখানে 1/3 কাপ তেল নিয়েছি, বাট আমি এখানে 1/4 কাপ দিচ্ছি, পরে যদি লাগে আমি আবারও দিয়ে দিব। একসাথে আমি তেলটা দেব না। ডোটা তৈরি করার পর যদি মনে হয় যে আর একটু তেল লাগবে, আমি এখানে পানি দিব না, তেলটা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মিষ্টি খাবারে যারা লবণ পছন্দ করেন না তারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এখন সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। প্রথম অবস্থায় এটা স্টিকি মনে হলেও এটা মাখানোর পর রেস্টে রাখার পর কিন্তু অনেকটাই শক্ত হয়ে যাবে। আর এখন হচ্ছে এটাকে ডেকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। রেস্টে রাখার পর হচ্ছে এই ডোটা হালকা একটু শক্ত হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন 10 মিনিট পর কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছে এই ডোটা। এখন হচ্ছে এখানে 1 টেবিল চামচ মিল্ক পাউডার দিচ্ছি। আপনারা চাইলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন, আবার না দিলেও কিন্তু কোনো সমস্যা নেই। তবে গুঁড়ো দুধটা দিলে এটার টেস্ট অনেক বেশি ভালো আসে। আর এখানে 1/4 স্পুন দিয়ে দিচ্ছি বেকিং সোডা। আপনারা চাইলে বেকিং পাউডার দিতে পারেন, তাহলে পরিমাণে একটু বেশি দিতে হবে। এইবার আমি আবারও সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে হাতে একটু তেল লাগিয়ে নিচ্ছি। তারপরে একটা আমি টেবিল চামচ নিয়ে নিচ্ছি আর অল্প করে নিয়ে আমি এভাবে গোল করে নিয়ে এভাবে লম্বাটে একটা শেপ দিয়ে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন।
সবগুলো এভাবে তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইনে কিন্তু এগুলো তৈরি করে নিতে পারেন। সবগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। আর এদিকে চুলায় একটা প্যানে আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হওয়ার পর আমি এখানে একটা একটা করে সবগুলা নাস্তা দিয়ে দিচ্ছি। আর এই নাস্তাগুলো হতে কিন্তু বেশি একটা সময় লাগে না, মিডিয়াম আছে, প্রায় 5 থেকে 6 মিনিটের মতো লাগছে এই নাস্তাগুলো হতে। আর নাস্তাগুলো আমি সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার আসার পর্যন্ত ভেজে নিচ্ছি। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলটাতে নতুন আছেন, যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার এই সহজ নাস্তার রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন আর কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন, একদম কেকের মতো। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি চেষ্টা করি সবসময় সহজ আর মজাদার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। আর এই নাস্তাটা খেতে মাশাআল্লাহ আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। আমি আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। যদি ভালো লাগে আবারও বলে দিচ্ছি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে দিবেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন। আর দেখেন উপরটা একদম ক্রিস্পি হয়েছে আর ভিতরটা একদম কেকের মতো স্পঞ্জি, বলতে পারেন এটা কেকই। আজ এই পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।